বেজে গেছিলো, তাই নামাজ পড়তে চলে গেছিলাম, তাই সম্পূর্ণ ভিডিও দিতে পারিনি। আমার সম আমার সম্পূর্ণ ভিডিওতে ছোট্ট একটা বার্তা বা মেসেজ বলতে পারো তোমাদের নতুনদের জন্য, যারা এখন বাড়িতে বসে আছে। ব্যবসা করতে কোনোদিন টাকা লাগে না ভাই, তুমি শুরু তো করো আগে। শুরু করতে কোনোদিন টাকা লাগে না। ব্যবসা যখন বৃদ্ধি করবে পাঁচ গুণ, দশ গুণ, বিশ গুণ, তখন তোমার টাকা লাগবে। শুরু করতে কোনোদিন টাকা লাগে না, শুরু তো করো আগে। ব্যবসা দিনে দিনে হয়, দিনে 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 দিনে, একদিনে কোনোদিন ব্যবসা হয় না। তুমি শুরু করো আগে, যাই তোমার কাছে ইনভেস্ট, তুমি ইনভেস্ট থেকে শুরু করো। ব্যবসা মানে এটা না যে তুমি হচ্ছে একটা দোকান খুলে বসে বলে এটা ব্যবসা না, this no. ব্যবসা হচ্ছে এমন কিছু যে তুমি উপস্থিত থাকলে ওখান থেকে তোমার ইনকাম আসবে, উপস্থিত না থাকলে তোমাকে ইনকাম আসবে। তোমাকে ভাবতে হবে তুমি এক হাজার টাকা কাজ করবা, তুমি এক হাজার টাকা কাজটা অন্যজনকে দিয়ে করাতে পারবা, আর তুমি দশ হাজার টাকার কাজটা করতে পারবা কিনা, তাও তোমার ন হাজার টাকা থাকবে আর এক হাজার টাকা কাজ তুমি অন্যজন। এমন চিন্তা ভাবনা নিয়ে ব্যবসা করতে হয়। ব্যবসা একদিনকার হালুয়া না ভাই, ব্যবসা করতে অনেক বুদ্ধি লাগে, পরিশ্রম লাগে, শিক্ষা লাগে, ধীরে ধীরে হয়, ধীরে ধীরে, দিনে দিনে না। অভিজ্ঞতা অনেক বড় একটা জিনিস, দিনে দিনে হয়, সেটা অভিজ্ঞতা একদিনে কোনোদিন পাওয়া সম্ভব না। তাই আমি নতুনদের বলবো তোমরা এখন এগিয়ে আসো ভাই, তাই আমার সমবয়সী আছে তারা আমি উদ্যোগ নাও। এই সামান্য আমার একটু উদ্যোগে তোমায় দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ দেখাতে পারতেছিলাম না, আলহামদুলিল্লাহ আমার হাত খরচ চলে যায় এই দোকান থেকে মাশাআল্লাহ। আমার বাবার কাছে হাত পাততে হয় না। তা আমি যদি পারি, আমি সহজে যদি এখান থেকে পারি, তোমরা কেন পারবে না আমাকে বলো ভাই? তোমরা শুরু করো, শুরু করতে তো কোনো অসুবিধা নেই, শুরু করো, যে কোনো একটা কিছু দিয়ে শুরু করো। তোমার ফোন আছে, তুমি ব্লগিং করো, ইউটিউবিং করো, যাই হোক কিছু করো, করো। কর্মক্ষেত্রে ভাই তুমি নিয়োগ দাও, তুমি একদিনে কোনো কিছু পারবে না, একদিনে কোনো কিছু সম্ভব না, জীবনে ভাই সম্ভব না একদিনে। দিনে দিনে করো, এক বছর যাক, ছয় মাস যাক, পাঁচ মাস যাক, তারপরে তো বেনিফিটটা তুমি পাবা, তাই না? শুরু করো ভাই। আর তোমাদের সুবিধার্থে বলি, পানির ফোঁটা, একটা পানির ফোঁটা যদি একেবারে একটা পাথর, এটা পাথর একটা পানির ফোঁটা একইভাবে একেবারে রেগুলারলি যদি পড়তে থাকে না, পানি তো গর্ত করে দেয়। তুমি এটা একটু দেখবা সময় করে, পানি ফোঁটাগুলো একটু দেখবা আসলে কি, আসলে কি সজীব ভাই বললো কথাটা সত্যি কি না। পানি ফোঁটা যখন পড়বে না তখন তুমি দেখবা খেয়াল করে, পানি ফোঁটা টপ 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 করে যখন পড়বে তখন ওখানে গর্ত হয়ে গেছে। রেগুলারলি করতে হবে, শর্ত একটা, সাফল্য শর্ত একটা, তোমার লেগে থাকতে হবে, রেগুলারলি করতে হবে। একদিন করলাম ভাল লাগলো না, একদিন পিন মারলো চলে গেলাম, এটা না। অ্যামাজন, অ্যামাজন দুই হাজার শুরু, দুই হাজার সালে শুরু হয়েছে, আর প্রথম প্রফিট কবে হয়েছে জানো তুমি? দুই হাজার দশে সে পাইছে প্রথম প্রফিট। দশ বছর ভাই, একটা দুটো কথা না, মুখের হালুয়া না, সাফল্য তো মুখের হালুয়া না। দশটা বছর কোনো বেনিফিট পায় নাই সে, তাও লেগেছিল। আজকে এ বললো পারবে না, সে বললো পারবে না, পিছনে পিন মেরেছে আর সে পিছনে যায় না ভাই। দশটা বছর কাজের সাথে লেগেছিল, তোমাদের লেগে থাকতে হবে। কি বলছো? দশ বছর মানে একদিন কি কথা না, তুমি পাঁচ মাস তুমি টিকে থাকতে পারো না, দুই মাস টিকে থাকতে পারো না, তুমি কেমন সফলতা পাবে ভাই?
দশ বছর মানে বুঝো, দশটা বছর, সে দশটা বছর লেগেছিলো। এখন তার বর্তমান বিলিয়ন বিলিয়ন টাকা প্রফিট হয় তার প্রতিদিনই। লেগে থাকতে হবে। যত বড় সাফল্য তার জন্য তত বেশি তোমাকে ওয়েট করতে হবে, তত বেশি তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে। লেগে থাকো, সব কাজে সফলতা আছে। চলি।